আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে সবাই পছন্দ করে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফালুদা। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। আজকের ডেজার্টটি তৈরি করার জন্য এখানে আমি ফালুদার প্যাকেট নিয়েছি। ফালুদার প্যাকেটের মধ্যে একটা জেলি আছে, জেলিটা আলাদা করে নিব। এটা প্যাকেটের ভিতরেই ছিল আর সব কিছু মিক্সড এখানে দেওয়া আছে। এখন একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখানে 250 ml পানি দিয়েছি।
কোনটা?
পানিটা যখন একটু গরম হয়ে আসবে তখন জেলির মিশ্রণটা দিয়ে নিব। দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে।
সরিয়া।
5 মিনিটই করতে হবে, না হলে জেলিটা বসবে না। এই তো জেলিটা জাল করানো হয়ে গেছে। এখন আমি যে পাত্রে সেট করব সেখানে দিয়ে দিব। এই তো আমি এখানে সেট করার জন্য রেখে দিচ্ছি, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এখন আরেকটা প্যানে 500 ml দুধ দিয়ে নিচ্ছি। এখানে আপনারা মিল্ক পাউডারও দিতে পারেন। এখন দুধটা যখন গরম হয়ে আসবে এখানে ফালুদা মিক্স দিয়ে নিব। দিয়ে যতক্ষণ না এইগুলো সিদ্ধ হবে ততক্ষণ জাল করে নিতে হবে, মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। এই ডেজার্টটা অনেক বেশি ভালো লাগে, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আমি প্রায় 10 মিনিট মতো জাল করে নিয়েছি। এই তো হয়ে গেছে। 10 মিনিট পর দেখেন ঘনত্বটা এরকম হবে, দেখেই বুঝতে পারতেছেন। এখন চুলা অফ করে দিব। ফ্রুটস কেটে নিয়েছি। এখানে আমি একটা কলা আর একটা আপেল নিয়েছি। আপনারা চাইলে অন্য ফ্রুটস অ্যাড করতে পারেন। আপেল আর কলা দিয়ে নিচ্ছি। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে অনেক বেশি ভালো লাগে। আপেল, কলা আর জেলি দিয়ে আমি একসাথে মিক্স করে নেব।
আশা করছি আমার আজকের এই ডেজার্টটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।